ভাইরা, আপনাদের কিছু প্রশ্ন আছে? আমার, আমি তো এতক্ষণ নিজের মনে যেটা আছে সেটা বলছি, এবার আপনারা কি জানতে চাচ্ছেন, আপনাদের প্রশ্ন কি, সেগুলো কিছু হওয়া দরকার, বলা দরকার।
হুজুর, আপনার টাইম এগারোটা পর্যন্ত।
এখন কয়টা বাজে? দশটা পঁয়তাল্লিশ। হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ গনিয়ে ফেলেছি। সবই যদি আল্লাহর হুকুমে হয়, তাহলে যে বা যারা আল্লাহর বিধান অমান্য করলো তাদের কেন দোজখে দেয়া হবে? সবাই আল্লাহর হুকুমে হয় মানে আল্লাহর অনুমোদনে হয়। আল্লাহর অনুমোদনে হয়, কি হয়? আল্লাহর অনুমোদন ছাড়া কিছুই হবে না। কিন্তু তুমি অনুমোদন নিবা কেন চুরি করার, জিনা করার? তোমাকে আল্লাহ তাআলা একটা জাহাজ তেল ভর্তি করে ইঞ্জিনে স্টার্ট দিয়ে তোমাকে বলেছে, জাহাজটা বামে গেলে ধ্বংস হয়ে যাবে, ডানে গেলে ঠিক থাকবে। এখন তোমারে পূর্ণ স্বাধীনতা দিলাম, বামে চালাই নিতে পারবা, ডানেও নিতে পারবা, যেদিকে চালাইতে যাইবা আমি সিস্টেম ওইটা করে দিছি, কিন্তু বলে দিলাম এই দিকে ধ্বংস আর এই দিকে তোমার জীবন। এখন যদি আপনি ধ্বংসের দিকে জাহাজ চালাই দেন, আপনি কি ওই ব্যক্তির দোষ দিতে পারবেন? কোনো দোষ দিতে পারবেন না। সে আপনাকে পরীক্ষা করার জন্য এই সিস্টেম দিছে, বলেও দিছে এই দিকে এই, এই দিকে এই। ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। জান্নাত জাহান্নামের রাস্তা ক্লিয়ার। যে চাও ঈমান এনে জান্নাত নাও, যে চাও কুফরি করে জাহান্নাম নাও, তোমার ইচ্ছা সেটা, ঠিক নয় কি? আল্লাহর কোনো দোষ দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। ও ভাইয়েরা, এই জন্য এসব প্রশ্ন কাফেররা করত। আল্লাহ যখন সব করে, ও মিয়া, তোমাকে যদি একজনে কষি একটা চড় মারি দেয়, জীবনেও কোনোদিন তুমি কইতা না আল্লাহর হুকুম ছিল চড় খাইছি। রাগের চোটে বাঁশ পালা কিলা কোথায় আছে সব লই ছুটবা ওর পিছনে। পিস্তল থাকলে তো আর কথাই নাই, সাথে সাথে শেষ। ওই সময় কই যায় তোমার এই যুক্তি? ওই সময় বুঝো, সেই ইচ্ছা করে থাপ্পড় দিছে, আমিও ইচ্ছা করে তার পিছে লাগছি। আল্লাহ কোনো আমার জোর করে তার পিছে লাগায়নি, ঠিক কিনা? মানুষ স্বাধীন, মানুষের কিছু কর্ম আছে এখতিয়ারি, কিছু কর্ম আছে বে এখতিয়ারি। আপনি লম্বা হয়েছেন, কোনো আপনার স্বাধীন, এটারে আপনার কোনো ইচ্ছা অনিচ্ছা এখানে ছিল না। আপনি কালো হয়েছেন, শ্যামলা হয়েছেন, ফর্সা হয়েছেন, আপনার ইচ্ছা অনিচ্ছা এখানে নাই। কেউ নারী হয়েছে, পুরুষ হয়েছে, ইচ্ছা অনিচ্ছার কোনো এখানে ভিত্তি নেই। এগুলি আফআলে গায়রে এখতিয়ারি, আমাদের স্বাধীনতা বহির্ভূত কর্ম।
আর কিছু জিনিস আছে আমাদের স্বাধীনতার ভেতরে, সালাত পড়তে বলেছে, আপনি চাইলে পড়তেও পারেন, না চাইলে নাও পড়তে পারেন। নামাজ না পড়ে এটা বলতে পারবেন না যে আল্লাহ আমাকে শোয়াই রাখছে জোর করে, বলতে পারবেন? কখনো না, কোনোদিন বলতে পারবেন না। এটা সুযোগ নেই। এগুলি আফালে এখতিয়ারি, আপনার এখতিয়ার আছে। আমরা যারা সালাত পড়ি আমরা বুঝি, আমরা ইচ্ছে করেই আল্লাহর আল্লাহকে সেজদা করতে আমরা মসজিদে যাই, ঠিক না? আর যিনি পড়েন না তিনি ইচ্ছে করেই পড়েন না, ইচ্ছা করেই পড়েন না। একজনের হৃদরোগ, হাত এমনি এমনি কাঁপে সারাদিন, অনেক বুড়া, আশি বছরের বুড়া, এরকম হাত কাঁপে কিনা? হ্যাঁ, আচ্ছা, সেই হৃদরোগ তার হাতে এমনি কাঁপে, এটা এটা তার এখতিয়ার নাই, তার কোনো ইচ্ছা অনিচ্ছার কোনো দখল এখানে নাই। এটা আল্লাহ লড়াইতে আছে, এটা কে? এটা আল্লাহ লড়াইতে আছে। এইটার ব্যাপারে বলা যাবে যে এটা আল্লাহ লড়াইতে আছে, ভাই আমার কিছু করার নাই, আমারে তোরা গালি দিলে কি করবো, আমার তো এখন সিস্টেম এটাই হয়ে গেছে, এরকম এরকম। আচ্ছা, আর সম্পূর্ণ সুস্থ বিশ বছরের যুবক, সে যদি ওই বুড়ার সামনে বসে এরকম করে, সবাই চড় মারবো যে তুই বুড়ারে ব্যঙ্গ করস কা এরকম, ঠিক কি না? তাহলে হৃদরোগীর এরকম এরকম করা এক জিনিস, আর সুস্থ ফোলার এরকম এরকম ওরে ব্যঙ্গানো, এটা আরেক জিনিস না। এটার মধ্যে এখতিয়ার আছে, ওটার মধ্যে এখতিয়ার নাই। এটাতে তার ইচ্ছা শক্তি ক্রিয়াশীল, ওটাতে তার ইচ্ছা শক্তি নাই। তুমি কেন ইচ্ছা করে বুড়ারে ব্যঙ্গ করলা? এই জন্য চড় খাইবা, কিল খাইবা, আল্লাহর কাছেও তুমি ধরা পড়বা, ঠিক কিনা? এইভাবে বুঝে নিন। ব্যাংকে টাকা রাখার বিধান কি? বিধান হলো ব্যাংকটা ইসলামী হইতে হবে, এক কথায় শেষ। উইংটা ইসলামিক উইং হইতে হবে। ইসলামিক হলে যেভাবে রাখেন, শরিয়া বোর্ড আছে, তারা আপনাকে সেই প্রক্রিয়ায় সেটা রাখাবে এবং আপনার জন্য হালাল হবে। মেয়েদের কি শিক্ষা এবং চাকরির অধিকার নাই? মেয়েদের শিক্ষার অধিকার আছে, মেয়েদের শিক্ষার পূর্ণ অধিকার আছে এবং চাকরির অধিকার আছে। মেয়েদের শিক্ষা হবে মেয়েলি পরিবেশে, গার্লস মাদ্রাসা, গার্লস স্কুল, অথবা তার বাড়ির পরিসরে আয়েশা সিদ্দিকা যেমনে পড়েছিলেন, নবীজির যুগের নারীরা যেমনে ঘরে ঘরে শিক্ষা নিয়েছিলেন, বেগম রোকেয়া যেরকম ঘরে হ্যাঁ মোমবাতি জ্বালিয়ে জ্বালিয়ে নিজে শিক্ষা নিয়েছিলেন, ওই সময়ে সব নারীরাই ঘরে বসে বোখারি পড়তো, ঘরে বসে কোরআন শিখতো। কার মেয়েরা আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে কোন মহিলারা কোরআন শিক্ষা থেকে বঞ্চিত ছিল? ঘরে বসে বসে সবই শিখেছে, ঠিক কিনা? তাদের পরিসর ঠিক রেখে, অবস্থা ঠিক রেখে তাকে সব কিছু শিক্ষা দেয়া যাবে, যাবে কিনা? সাগরকলা সাগর কলা বাজারে তোলা যাবে, বিক্রি করা যাবে, সাগর কলা দিয়া যা যা করা বৈধ সব করা যাবে, কিন্তু সাগর কলার যদি চামড়া ছিঁড়ি দোকানে লটকাও, এই সাগর কলা দিয়ে কিছুই হবে না। দোষ কি? চামড়া নাই। কি নেই? চামড়া নেই। চামড়া ছিল হলে আর এটার ভ্যালু থাকে না। চিপসের প্যাকেট কিনতে গেলে চিপসের প্যাকেট এটা ফুটা, কয় এটা না, এটা চলতো না, প্যাকেট ফুটা, বুঝেন না কি বুঝা বুঝে? দশ টাকার প্যাকেট, দশ টাকার চিপসের বোরকাটা ঠিক আছে কিনা, দশ টাকার চিপসের বোরকা ঠিক আছে কিনা, ছিদ্র আছে কিনা খুঁজি দেখে, টিভিও দেখে, হাওয়া বাইর হয়নি, ফুটো হইলে রিজেক্ট। হ্যাঁ, তো দশ টাকার আলুর এই বোরকার এত মর্ম বুঝলা, দুইশো কুড়ি টাকার মেয়েটার হিজাব, তার উপরের কভারটা ঠিক আছে কিনা এটা বুঝলা না। বাদামের কভার নষ্ট হয়ে গেলে ভিতরে বাদামটা পচে যায় না, ভালো থাকে কি? তো এটা তো কভার কে দিচ্ছেন? এটা আল্লাহ দিয়েছেন। মেয়েদের শিক্ষারও অধিকার আছে। মিয়া ইসলাম আর আলেমের জিজ্ঞাসা করো, মেয়েদের শিক্ষার অধিকার আছে নি? মেয়ে লোকের শিক্ষা চালু তো করছে আলেমরা, নবীরা। মেয়ে লোকের কোনো শিক্ষা দিত আগে? কোন শিক্ষার অধিকার ছিল না। শিক্ষার তলাবল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সকল মুসলিম নরনারীর উপরে ইলম ফরজ। এটা কে বলেছে? এটা আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, এটা ওহির কথা। শিক্ষা দিছি তো আমরা। হ্যাঁ, মায়ের কাছে নানির গল্প করতে আইছে। মেয়ে লোকের চাকরি কি? একটা সন্তান পালনের তার মূল্য কয়েকশো কোটি ডলার। তারে কোন চাকরির কথা বলো? সে যে ছয় বছর আমাকে লালন পালন করে, হৃষ্টপুষ্ট করে, ভাষা শিখিয়ে, আল্লাহর পরিচয় করিয়ে দিয়ে আমাকে যে বাংলাদেশে আমার মা এইভাবে বাঁচতে শিক্ষা দিয়েছেন, আজকে কাজী ইব্রাহিম কোথায় পাইতে যদি কাজী ইব্রাহিমের মা তারা ওইভাবে লালন পালনটা করে না দিত? কোথায় পাইতে তোমরা? এক একজন বক্তা এই যে এখানে আছে সভাপতি সাহেব, কই পাইতা মা যদি মায়ের চাকরি যদি মাসে এক কোটি টাকা বেতনের চাকরি করাও তবুও লস। তার আসল চাকরি হলো সন্তান পালনের, মানুষকে মানুষ রূপে গড়ার চাকরি তার। স্বর্ণকার যেমন ঠুকঠুক করে স্বর্ণকে অলংকার বানায়, মা ছয় বছরে তার ঘরের হাজারো কর্ম দিয়া সন্তানকে মানুষ বানায়। সে সে মানুষ বানাবার কারিগর নাকি? আম্বিয়া কেরামের দায়িত্ব সে পালন করে। বিশ্বের বুকে এর চেয়ে বড় চাকরি আর নাই। আমেরিকার তরুণী মেয়েরা এখন মিছিল বাইর করে যে তোকে এসব জব চাকরি বাকরি থো, এগুলি একটা শিশু দে, সংসার দে, ঘর সংসার স্বামী দে, এগুলি চাই, তোকে ওগুলি চাই না। একটা মহিলার জন্য এর চেয়ে বড় কিছু পৃথিবীতে নাই।
এরা নবী পালছে, এরা অলি পালছে, এরা মুহাদ্দিস পালছে, এরা মুফাসসির জন্ম দিছে, লালন পালন করছে। এটাই চাকরি, এটাই জব, এটাই এদের মন্ত্রিত্ব, এটাই এদের চেয়ারম্যানই, এটাই এদের শিল্প, নাকি বলেন? তুমি মেথর বানাইতে চাও, কি চাকরি চাও? মেথর বানাইবার লেবার বানাই দিছো তো দেখি রাস্তার মধ্যে বসে বসে এইসব নরম হাত দিয়া, হ্যাঁ ইট ভাঙ্গা, শরম লাগে না? যদি খালি আমার পাওয়ার থাকতো একদিনের পিঠা নিতে তো করে কোথায় যে নিতাম আমি। খালি অপেক্ষায় আছি আইওক না আসমান থেকে ঈসা আলাইহিস সালাম খালি নাম হোক, খালি অপেক্ষায়, খালি ঈসা আলাইহিস সালাম আইসা লোক, পরে দেখিস তামসাটা তো করে দেখামো। তোকে দেহ আমার, সিদ্ধান্ত আমার, দেহ তোর না, সিদ্ধান্ত তোর না, তোর দেহ আল্লাহ দিছে, সিদ্ধান্ত আল্লাহ দিছে, ঠিক কিনা? আলা আলাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টিও তার, সিদ্ধান্ত তার। তোরা মেয়ে লোকেরা জাহান্নামে যাইতে আমরা দিব না, তো করে এমন ভাবে ফালমু তা যাতে তোরা জান্নাতুল ফেরদাউসে যাইতে পারস। তো করে তো দুনিয়াতেও বানাইছে লেবার, দুনিয়ার সম্মান ইজ্জত সুখ দিছে শেষ করে, আর কবর হাকেরাত তো তোকে বরবাদ করছে। নিসাউন কাসিয়াতুন আরিয়াত, নবীজি বলছেন দুই দল মানুষ জাহান্নামে আমার উম্মতের মধ্যে আসবে, আমার যুগে নাই সামনে আসবে। এক দল হলো মহিলা, যেগুলি নারীত্বকে বিসর্জন দিয়ে এইভাবে পুরুষ সাজা রাস্তাঘাটে চলে গেছে, এরা জাহান্নামে চলে যাবে। তা আমরা তো তোমাদেরকে জাহান্নামে যেতে দিতে পারি না, আমাদের তো প্রাণ কাঁদে, মন কাঁদে, আমরা দিতে পারি না। আমাদের ভিতরে দরদ আছে না নাই? এই জন্য বাইন্দা হলেও জান্নাতে নেব। এই উম্মতকে খায়রে উম্মত কেন বলছে? তাতুনা বিসসালাসিলি ওয়াল আগলাল ফাতুদখিলুনাহুমুল জান্নাহ। মানুষকে লোহার শিকলে আবদ্ধ করে, অ্যারেস্ট করে, বন্দী করে আইনা মুসলমান বানাইয়া জান্নাতে পাঠাও। তোমাদের মতো ভালো উম্মত পৃথিবীর ইতিহাসে আসেনি বলো। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, একটা প্রশ্নের উত্তর হয়তো দেওয়ার সময় আছে। অনেক বক্তাকে ওয়াজ করতে শুনেছি, একজন হাফেজে কোরআন ও আলেম দশ জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে যাদের জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। বিষয়টা হাদিস থাকলে ওই হাদিসটি কি সহি? হ্যাঁ, একজন আলেমকে ইউসাফা তার ফি আশারাতিম মিন আহলি কাদ ওয়াজাবাত লাহুমুন নার, একজন হামেলে কোরআন, জেনুইন হামেলে কোরআন, আলেমে দ্বীন, এমন দশ জনকে সে সাফাত করতে পারবে যাদের জাহান্নাম অবধারিত হয়ে গেছে। আল্লাহ কিয়ামতের ময়দানে বলবেন সাফাতিল আম্বিয়া, হ্যাঁ সাফাতিল উলামা, নবীরা সাফাত করেছে, ওলামারা সাফাত করেছে, তারপরে এখন আমার সাফাত বাকি আছে। এই কথা বলে আল্লাহ সাফাত করে জাহান্নাম থেকে এক মুষ্টি নেবেন, এক মুষ্টিতে সব কালেমা পড়া মুসলমান জাহান্নাম থেকে বেরিয়ে আসবে।
তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন এবং আম্বিয়া কেরামের শাফাত নসিব করুন। আম্বিয়া কেরামের শাফাত তারাই পাবে যারা তাওহীদের উপর থাকবে, শিরিক থেকে বেঁচে থাকবে। আসাদুন নাসে বিশাফাতি ইয়াউমাল কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কলবি। কিয়ামতের দিন খাঁটি অন্তরে যে ব্যক্তি দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, তাওহীদ মেনে নিয়েছে, সে আমার শাফাত পেয়ে ধন্য হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই শাফাত ধন্য করুন।
হুজুর, একটা আবদার করছি কমিটির পক্ষ থেকে, মসজিদের কিছু কাজ বাকি রয়েছে যে কিছু কালেকশন সাহায্য সহযোগিতা।
জি আচ্ছা, আর ইমাম মাহদি আসলে কিন্তু দান সদকা বন্ধ হয়ে যাবে, কেউ আর নেবে না। ওয়াফিদাল মাল হাত্তা লা ইয়াকবালাহু আহাদ, সম্পদের বন্যা বয়ে যাবে, তখন টাকা কোটি কোটি ভরে থাকবে, কোনো হুজুরে নেবে না, মসজিদের কমিটিও নেবে না, কারণ টাকা সবাই ঘরে ঢাললে বাইরে পড়ে। অতএব সদকা করার সময় কিন্তু আর বেশি নেই, কয়দিন সময় আছে আমি জানি না। তাড়াতাড়ি যা আছে পকেট থেকে বাইর করেন, প্রত্যেকে পকেটে হাত দেন, প্রত্যেকে হাত দেন, দশ টাকা, পাঁচ টাকা, একশো, বা শেরে বাংলার মতন, শেরে বাংলা রহেমাহুল্লাহ, ওনার কাছে কেউ হাত পাতলে পকেটে যা আছে হাজার টাকা না শ টাকা চাইতেন না, দিয়ে দিতেন। রুমাল নিয়ে বের হন, যান, সবাই দান করেন, সবাই আল্লাহর মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য কিছু দান সবাই করেন। দেখি আমার পকেটে কি আছে, সবাই দান করেন, সবাই পকেটে কিছু না কিছু তো পাবো ইনশাল্লাহ। ধরো ভাই, চাইলাম না, আজকে শেরে বাংলা হইলাম, বিসমিল্লাহ। চোখ বন্ধ করে না তাকাইয়া পকেটে হাত দেন, আজকে আল্লাহ তাআলা বরকত দান করেন। আল্লাহর ঘরের জন্য চাইছি ভাই, আমরা নিজেদের জন্য চাই না, নিজের জন্য চাই নাই। কিছু বই আছে, লেখা কিছু বই আছে, আমার নিজের লেখা পাঁচটা বই আছে। বইগুলো নিলে আপনারা অনেক শিরিকের মাসলা থেকে বাঁচতে পারবেন, তাওহীদ সম্বন্ধে জ্ঞান পাবেন। বইগুলো আছে, বইগুলো সংগ্রহ করতে পারেন। আমি এই বলেই আমার বক্তব্য সমাপ্ত করব। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুন, যারা এই আয়োজন করেছেন তাদেরকে কবুল করুন, এবং যেই মসজিদের জন্য আয়োজনে এটা হয়েছে আল্লাহ সে মসজিদের সভাপতিকে এবং সবাইকে আল্লাহ মাফ করুন, আয়োজকদেরকে মাফ করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।